দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বনসাই বৃক্ষ। মাত্র দুই মিনিটের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এটি হচ্ছে পাখুর বৃক্ষ বনসাই, খুবই সুন্দর দেখতে। বনসাই একটি আর্ট, তাই এটি সবাই তৈরি করতে পারে না, যার কারণে এটার অনেক দামও হয়। এটাও দেখতে খুবই সুন্দর, এটি সম্ভবত চায়না বট। বনসাই বৃক্ষ মানুষের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে দিন দিন। এটি সম্ভবত পাখর বটবৃক্ষ। বনসাই বৃক্ষ ছোট্ট আকারে রাখা হয়, যেটা অনেকেই ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য কাজে লাগে। এটি হচ্ছে তেঁতুল গাছ, বনসাই বৃক্ষ, অনেক সুন্দর দেখতে গাছটি। তাছাড়া পাশে রয়েছে আরেকটি ছোট গাছ, আরেকটি বড় গাছ। এটি হচ্ছে পাখুর বৃক্ষ। তার পাশে রয়েছে কিছু ছোট ছোট গাছ। আমি এগুলোর নাম জানি না, আপনারা এটি জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রকৃতিকে কাছ থেকে দেখার জন্য অবশ্যই বনসাই বৃক্ষ তৈরি করতে হবে। এটি হচ্ছে আমবট। আপনারা যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।